যে রূপ লইয়া বড়াই কর রে হে বেইমান, যে রূপ লইয়া বড়াই কর রে হে বেইমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে হে বেইমান, যে রূপ লইয়া বড়াই কর রে হে বেইমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই যে ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে হে বেইমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে হে বেইমান, সার হবে চোখে আন্ধার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দর মুখের আড়ালেতে আছে অসুন্দর মন, বড় দেরি হইয়া গেল বুঝতে পারলাম যখন। সুন্দর মুখের আড়ালেতে আছে অসুন্দর মন, বড় দেরি হইয়া গেল বুঝতে পারলাম যখন। আমারে আঘাত রিয়া রে হে বেইমান, আমারে আঘাত কো রিয়া রে হে বেইমান, কত সুখী হইবা আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, সর্বকুল হারাইয়া একদিন হইবে অপমান। জাহাঙ্গীর রাঙা কয় বেঈমান রে হে বেঈমান, জাহাঙ্গীর রাঙা কয় বেঈমান রে হে বেঈমান, কাঁদবে একদিন বেসামার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। যে রূপ লইয়া বড়াই কর রে হে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে হে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।